প্রিয় দর্শক, আমরা এখন আছি ময়মনসিংহের বড়বাজারের সামনে। সেখানে একটা বিখ্যাত স্ট্রিট ফুড আছে ময়মনসিংহের, আপনারা অনেকেই জানেন। লিটন মিয়ার ঝালমুড়ির একটা দোকান আছে এবং এই দোকানটা কিন্তু অনেক বিখ্যাত। এবং এই দোকানে এই দেখতে পাচ্ছেন আশেপাশের কিন্তু মানুষজন ঝালমুড়ি খেতে আসছে এবং লিটন মিয়া ভাই কিন্তু খুব চমৎকার ঝালমুড়ি বানান। চলুন আমরা কথা বলি উনার এই ঝালমুড়ি কেন এত জনপ্রিয়। হ্যাঁ, আচ্ছা, আপনার সঙ্গে আমরা কথা বলবো। লিটন ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে, শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই ঝালমুড়ি কেন এত বিখ্যাত হয়ে গেল? আমরা জানি যে বিভিন্ন বড় বড় মিডিয়া আপনার এই ঝালমুড়ি কভার করেছে, কেন আসলে বলেন?
ভাই সত্যিকার অর্থে কি আমি সব মানে ন্যাচারাল জিনিস, সব ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এই যেমন দেশি শসা, পুদিনা পাতা, মানে এভরিথিং, মানে সব ভালো জিনিস আর কি। আমি দুইটা বিষয় দিলে ভালো জিনিস কিনে আনি আর কি। আমি নিজের পয়সা করে রাখি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ফ্রেশ জিনিস আপনি আপনার ঝালমুড়িতে ব্যবহার করেন।
এইটাই।
কি কি ইনগ্রেডিয়েন্টস বা কি কি উপাদান দেন ঝালমুড়িতে, যেটা আসলে এত মজা করে একটা ঝালমুড়ি?
এটা আপনার এই যে পুদিনা পাতা আছে এক নম্বর, কাঁচামরিচ পেস্ট তো এটা তো আপনার ইয়া অ্যাভেলেবেলই। তারপরে আপনার এই যে আচার, তেঁতুলের টক, পরে আপনার জিরা বাজ্যা দেই, এই দইনা আস্তা দইনা সেটা বাচ্চা আপনার ব্লেন্ডার করিয়া মশলার উপরে ছিটাই দিই, আর এভরিথিং এটা আর কি অনেক কিছুই আছে আর কি।
আচ্ছা আচ্ছা
এই আপনি তো দেখতে আছেন। পরে আপনার শশা সালাদ খাওয়াই প্রতিদিন 10-15 কেজি। আমি কাস্টমার যে যেটা আছে আর কি, কাস্টমারের কোনো অবস্থাতেই ইয়া করি না আর কি, মানে যে যেটা আছে আর কি, আমার যেটু সাধ্য মতো চেষ্টা করে দেওয়ার মতো, মানুষের প্রতি একটা সহানুভূতি একটা ইয়ে আছে আর কি, এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার হাতে আসলে একটা জাদু আছে, কারণ ঝালমুড়ি কিন্তু অনেকে বানাচ্ছে। হ্যাঁ, আপনার ঝালমুড়ি কিন্তু এত বিখ্যাত।
না ভাইয়া, আসলে সত্য করতে জাদু বলতে কোনো শব্দ নাই। এটা আমি মাল ভালো করার চেষ্টা করি, জাদু বিসমিল্লাহ করে স্টার্ট করি, এটাই সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ, আসলে ওই বিসমিল্লাহ করে যে স্টার্ট করেন এবং আপনি যে সবাইকে আসলে খাওয়া দাওয়ার মাধ্যমে একটু খুশি করতে চান, এটা আসলে হয়তো বা এটা একটা অনেক বড় বরকত।
এটাই।
ঠিক আছে, কত বছর ধরে আসলে আপনি এই কাজটা করতেছেন বা ঝালমুড়ি বানাচ্ছেন?
আপনি আগে তো ভাই, আমি একটু আগে তো কিছু বুঝতাম না। এক সময় তো আমি আপনার একবারে রাস্তাঘাটে আপনার ইয়া করছি আর কি, ছোটোখাটো আপনার আমরা টামরা এগুলো বেচছি, মানে জীবনে অনেক কষ্ট করছি আর কি। আর একটা সময় রাস্তাঘাটে আপনার ওই যে টোকাইয়ের মতো কাগজ টোকাইছি, এটা সত্য কথা। এখন আপনার আল্লাহ ব্যবসা করে এইটা এত চলতেছে আর কি, এটা সবচেয়ে বড় জিনিস।
তার মানে আপনি আগে অনেক কষ্ট করেছেন এবং কষ্ট করতে করতে এই জায়গায় একটা সময় বিখ্যাত হয়ে গেলেন।
এটা আল্লাহ তাআলা উসিল হয়ে গেছে।
আসলে লেগে থাকলে আসলে এই ধরনের একটা পরিবর্তন আসে। আচ্ছা, আপনার এই ঝালমুড়ি যদি কেউ খেতে আসতে চায়, কয়টার মধ্যে আসতে হবে একটু বলবেন প্লিজ?
বেশি হয়েছে ভাই, আমি বিকাল 5টাতে খাড়াই, 8টার পরে, 8টা 8:30টার পরে মাল থাকে না। আবার অনেক সময় বৃষ্টি মিষ্টি হইলে একটু আধা ঘন্টা 1 ঘন্টা রিডাও, এটাই আর কিছু না।
আচ্ছা, আপনার এই ঝালমুড়ি থেকে, এটা যদিও খুব সিক্রেট প্রশ্ন, তবুও একটু জানতে চাই, একটু আইডিয়া দিবেন, এই ঝালমুড়ি থেকে আপনার কেমন আসলে ইনকাম হচ্ছে?
বা ইনকামের কথা আসলে এটা বলা উচিত না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছু মিলে আল্লাহ ভালো রাখছে, সবচেয়ে বড় বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বড় জিনিস। ইনকাম এটা বলার আপনার অনেক অনেকভাবে নেয়, এটা বলাটা উচিত না। আর সত্যটা বলতে গেলে বহু সমস্যা না, আবার অসত্য বললে সমস্যা, এটাই আর কিছু নয়। আলহামদুলিল্লাহ।
তার মানে আপনি বোধহয় ওই যে মেয়েদের বয়স আর স্যালারি কত পায় সেই বিষয়টা যে সবাইকে বলা উচিত না, এই নীতিতে বিশ্বাস করেন মনে হয় না?
না, এটা আসলে অনেকে অনেকভাবে নেয় আর কি ভাই।
অনেকভাবে আসলে না বলাই ভালো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে এক ভাই বলছে নেত্রকোনা থেকে আসছে। আপনি একটু এদিকে আসবেন প্লিজ। হ্যাঁ, আপনি খাইতে খাইতেই বলেন কেমন লাগতেছে, এদিকে আসেন আপনি একটু, আপনি একটু কথা বলেন, মাইকের সামনে আসেন।
জাস্ট ওয়াসাম ভাই, জাস্ট ওয়াসাম। ওনার মুড়ি এতটুকু সুস্বাদু সুস্বাদু যে জাস্ট ওয়াসাম, এটাই বললাম। প্রত্যেক দিনই আসি খাইতে, ভালো লাগে আসতে। আর ভাই অন্যরকম মানুষ, আসলে লেট করে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমি এখানে ঝালমুড়ি খেতে আসছি, বাইরে এখানে আসলে প্রায়ই আসি। আমি হালুয়ার থেকে আসছি, যদিও কাজ ছিল, তো ভাবলাম যে ভাইয়ের এখান থেকে একটু মুড়িটা খেয়ে যাই, ভাইয়ের মুড়িটা অনেক ভালো।
আচ্ছা, আপনি কি ডেলি আসেন?
না, মাঝে মধ্যে আসি, যখন আসি সুযোগ পাইলে এখানে আসে মুড়ি খাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, কেন আসলে এই মুড়িটা অনেক বেশি টেস্টি লাগে?
আসলে ময়মনসিংহের মোটামুটি যে কয়েকজনের কাছে ঝালমুড়ি খাই, এটা একটা মানে ভালো, মুড়িটা ভালো, মানটা ভালো, সব কিছু মানে অর্গানিক ভালো আছে।
অর্গানিক ভালো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, thank you.
আচ্ছা, আরেকজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নিয়ামতুল্লাহ।
নিয়ামতুল্লাহ ভাই। নিয়ামতুল্লাহ ভাই, আপনি কি ঝালমুড়ি খেতে আসছেন?
হ্যাঁ, আমি ঝালমুড়ি প্রতিদিন খাই। আমি আসি এখানে, এখানে থাকি সবসময় খাই। ওনারটা অনেক ভালো সুস্বাদু, এই জন্য আমি সবসময় খেতে আসি। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকে ঝালমুড়ি খেয়েছেন নিশ্চয়ই, ওনার ঝালমুড়ি কেন স্পেশাল লাগে?
ওনারটা হচ্ছে স্পেশাল। দেখেন না কত মানুষ, আর মানুষ আসবে, আরও মানে অনেক মানুষ কিন্তু পায় না, আস্তে আস্তে লেট হয়ে যায় কিন্তু পায় না। ওনারটাও মানে যদি এখানে যদি 100-200 থাকলেও তাও মানে চলে যাবে, মানে দিতে পারবে না তারা, এত মানুষ থাকে, তাও মানে মানে শেষ হয়ে যায়, বুঝছেন? তারটা অন্যরকম স্পেশাল। ময়মনসিংহের মধ্যে কিন্তু অনেকগুলো ঝালমুড়ি আছে, কিন্তু ওনার মতো কিন্তু একটাও নাই, ঠিক আছে? ওনারটা স্পেশাল, অনেক ভালো করে বানায়, অনেক মানে মশলা তাহলে অনেক ভালোভাবে দেয়, সেটা তারটা সুস্বাদু আর কি, ঠিক আছে? এই জন্য সবাই খেতে আসে, অনেক দূর থেকে মানুষ কিন্তু আসে খেতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খাইতে টেস্ট।
আপনি কি সবসময় ঝালমুড়ি খান এখানে এসে?
জি, সবসময় খাই।
হুম।
হ্যাঁ, মুড়ি অনেক ভালো। অনেক দূরে তো মানুষ আয় খাইতে।
আচ্ছা আচ্ছা, কেন আপনার বেশি মজা লাগে ওনার ঝালমুড়ি?
হ্যাঁ, মজা লাগে, সব কিছু দেয় যে, তার জন্য মজা লাগে।
আচ্ছা, এই বাচ্চাটাও খায় নাকি?
বাচ্চাও খায়।
যাই হোক, আশা করি আপনাদের মাধ্যমে অনেক জনপ্রিয়তা অর্জন করবেন আরও আমাদের লিটন ভাই। আচ্ছা লিটন ভাই, আরেকটা প্রশ্ন আপনার কাছে আছে, সেটা হচ্ছে প্রতিদিন আসলে কয়জন মানুষ খায় আপনার এখান থেকে ঝালমুড়ি?
ধরেন আপনার এই যে 5-6 হাজার টাকা আমি বিক্রি করি আপনার।
5-6 হাজার টাকা প্রতিদিন আপনি বিক্রি করেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তবু একটা কথা আসলে বলতে হয় হ্যাঁ, আর কিছু বলবেন?
5-6 হাজার টাকা বিক্রি করলে আপনি ধরেন আপনার কেউ 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 50 টাকা, এর ভিতরে তো আপনার ডেলি তো আপনার 200-300 মানুষ প্রত্যেকদিন আসে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু একটু টেস্ট করে দেখতে চাই ঝালমুড়ি, একটু টেস্ট করতে চাই আপনার ঝালমুড়িটা।
আচ্ছা করেন ভাই, এবার ইয়া লন ভাই, একটু ওই যে জিলাপি উঠল সাধু ভাই।
মানে ঝালমুড়ি, আপনি ঝালমুড়ির মধ্যে কি জিলাপিও মিক্স করেন? আচ্ছা আচ্ছা, জিলাপিও মিক্স করেন না। আচ্ছা দেখি, তার মানে এখানের ইনগ্রেডিয়েন্টস হচ্ছে আপনার উপাদানগুলো হচ্ছে কি কি মামা আরেকবার বলেন তো?
এই যে দেন পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, আদা কুচি দিলাম।
হ্যাঁ,
দেন আপনি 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 এই যে প্র্যাকটিক্যাল দেন।
আচ্ছা, এখানে আপনি মটরশুঁটি দিয়েছেন, ছোলা আছে না? আচ্ছা,
50 মুড়ি দিও,
আর এখানে ক্ষীরা শশাও আছে, কাঁচামরিচ আমরা দেখতে পেলাম যে কাঁচামরিচ ঢালছেন মামা।
40 টাকার মুড়ি আর একটা জিলাপি।
আচ্ছা, এখানে ঝালের পরিমাণ কিন্তু বেশ।
আরে ভাই
40 টাকার মুড়ি দিও, বলে দিও।
হ্যাঁ হ্যাঁ, একটা বিষয় কিন্তু বলতে হয়, বর্তমান সময়ে আসলে অনেকে দেখা যায় কি চাকরি পাচ্ছেন না, অনেক পড়াশোনা করার পরে আমরা দেখতে পাই কিন্তু, যেমন মাস্টার্স ডিগ্রি পাশ করেছেন বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, অনেকে কিন্তু এখন স্ট্রিট ফুডের ব্যবসা করে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং প্রচুর টাকা ইনকাম করছেন। এটা কিন্তু অনেক ইতিবাচক এবং আমার মাধ্যমেই কিন্তু অনেকে অনুপ্রাণিত হবে এই বিষয়টাতে। কারণ কোনো কাজই আসলে ছোট না, আমরা সবসময় আসলে চাকরির পিছনে ছুটি, কিন্তু আমরা নিজ উদ্যোগে যদি কোনো একটা ভ্যান বা কোনো একটা স্ট্রিট ফুড নিজে ভালো যদি বানাতে পারি এবং সেটা যদি সেল করতে পারি, দেখা যায় কি মানে কারো বসগিরি সহ্য না করেও কিন্তু সুন্দর একটা জীবন লাইফ লিড করা যায় এবং ভালো ইনকাম করা যায়। তো যাই হোক, আমরা একটু টেস্ট করে দেখি যে মামার এই ঝালমুড়িটার বিশেষত্বটা আসলে কি। আমরা দেখতে পাচ্ছি পুদিনা পাতাও যুক্ত হচ্ছে। 20 এবং সর্বোচ্চ,
ইয়ে যত নেই 200 150 50 আর কি অ্যাভেলেবেল চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 20 টাকার ঝালমুড়ি কিনে একজন বা কয়জন খেতে পারবে?
একজনই খাইছি, একজনই।
আচ্ছা, একজনই খেতে পারবে। আচ্ছা,
ভালো সাধু ভাই মুড়ি দিয়েছে ঠিক আছে
আমাদেরকে 100 টাকা দেন।
ওটা দিছো না লিটন ভাই?
আসলেই অনবদ্য মজা, কারণ হচ্ছে দুর্দান্ত স্বাদ আর খুব স্পাইসি। আর এখানের মধ্যে জিলাপি, তারপরে হচ্ছে এখানে মুড়ি, অনেক ইনগ্রেডিয়েন্টস আপনাদেরকে দেখিয়েছে যে দেওয়া হয়েছে, খুব চমৎকার।
ওই 100 টাকার দাও লিটন ভাই, লিটন ভাই
নজরুল, তুমি একটু খেয়ে দেখো তো।
সানি ওটা
কেমন লাগছে খেয়ে বলো?
অসাধারণ, একদম আমরা রোজায় যেমন খাই, পুদিনা পাতার একটা আলাদা টেস্ট আছে, সব কিছুই আছে এখানে। চানাচুর জাতীয় চানাচুর দেওয়া হয়েছে, সব মিলে দুর্দান্ত। চলো আমরা সবাই মিলে খাই, দেখি সবার কেমন লাগে।
চলো সবাই মিলে খাই। Thank you মামা।
বন্ধুরা, আমরা সবাই মিলে এই ঝালমুড়ি খেলাম, লিটন ভাইয়ের ঝালমুড়ি। আসলে অসাধারণ, দুর্দান্ত, আমার খুবই ভালো লেগেছে। আমি আসলে এখন সেপ্টেম্বর মাস, আমার ফিল হচ্ছে রোজাতে আমি যে ধরনের ঝালমুড়ি খাই, আমি যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিই মোটামুটি এগুলাই, তবে এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা আছে, ওই জন্য আসলে দুর্দান্ত। তো আনিস, খেলা কেমন লাগলো আসলে?
কেমন লাগলো? এক কথায় দুর্দান্ত। ওই তুমি যেটা বললে আসলেই রমজানের একটা ফিল পাচ্ছিলাম। আর ওখানে আসলে এত বেশি ইনগ্রেডিয়েন্টসের একটা মিক্সচার আছে, খুব ঝাঁঝালো কিন্তু এটা। সো আমার কাছে মনে হয় যে সবার খাওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই ময়মনসিংহ যদি কেউ আসে অবশ্যই আপনারা খাবেন। আলহাজ এদিকে আসো, তোমার সাথে একটু কথা বলি। তুমি না সবচেয়ে বেশি খেয়েছো একটু আগে দেখলাম ঘপা ঘপ করে।
গপাস গপাস করে খেয়েছো না তুমি?
হ্যাঁ, তুমি এত ঝালমুড়ি কীভাবে খাও?
না, যদিও আমি আগে কখনো খাইনি, but it's my first experience. আমি যদিও ময়মনসিংহ থাকা হয়, কিন্তু ঝালমুড়িটা খাওয়া হয়নি। অনেক শুনেছি যে লিটন ভাই ঝালমুড়ি খুবই বিখ্যাত, খুবই অসাধারণ ঝালমুড়ি বানায়, অসাধারণ একেবারে।
অসাধারণ।
সো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল, খুবই টেস্টি এবং খুবই ডেলিশিয়াস বলা যায়।
এবং ফার্স্ট অ্যান্ড লাস্ট এক্সপিরিয়েন্স, তাই না?
হ্যাঁ, একেবারে লাস্ট এক্সপিরিয়েন্স বলা যায়। খুবই সুন্দর অসাধারণ ঝালমুড়ি বানিয়েছে এবং অবশ্যই স্ট্রিট ফুড হিসেবে যে এত টেস্টি হয় সেটা কিন্তু অবশ্যই বলা যায় যে একেবারে আনবিলিভেবল। সো আমি বলতে পারি এটা আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স হিসেবে খুবই অসাধারণ একটা ঝালমুড়ি ছিল এবং এটা অবশ্যই like one kind of memorable day we can say, যে এটা অবশ্যই আমাদের একটা স্মৃতির একটা দিন অংশ হিসেবে থাকবে।
তো আপনারা যদি ময়মনসিংহে আসেন এবং এই জায়গাটাতে যদি আসেন, বড় বাজার জায়গাটার নাম, তো এখানে আসলে অবশ্যই খাবেন। এই যে ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু দাঁড়িয়ে থেকে খাচ্ছে। একজন দেখলাম যে নেত্রকোনা থেকে আসছে। সো অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আসে এখানে খাওয়ার জন্য। আমরা যদিও অন্য একটা, আমরা ঘুরতে এসেছি, এটা অবশ্য খাওয়ার আমাদের একটা টার্গেট ছিল, ইচ্ছা ছিল যে আমরা খাবো। আমরা শুনে এসেছি বিভিন্ন টেলিভিশন বিভিন্ন জায়গায়। তো আপনারা যদি আসেন অবশ্যই এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।